আপনাকে আমি জাস্ট একটা অ্যাটাক দিই, আপনি এদিকে ধরেন,
মানে বোঝাচ্ছে যে একটা ভিডিও, কোনো চ্যাটিং ওয়েবসাইট, সেখানে আপনি মেয়েদের সাথে চ্যাট করতে পারবেন। আমি স্টার্টে টিপ দিলাম, phone hacks, oh my god,
already চলে আসছে সবকিছু। আপনি দেখেন, জি, এক ক্লিকে।
মানে এই জাস্ট একটা ক্লিকে, ও মাই গড।
এটার মাধ্যমে আমরা ভাইরাস দিয়ে থাকি। আপনি একবার হলেও ভুল আপনি মেসেজে ক্লিক করবেন।
আমাদের সাথে আছে একজন ইথিক্যাল হ্যাকার, তিনি মূলত তার নিজস্ব পরিচয় গোপন করতে চেয়েছেন, এ কারণে তার পরিচয় গোপন করার জন্য তাকে আজকে আসলে মাস্ক পরানো হয়েছে বা তিনি পরে এসেছেন, এবং তিনি যেই ফেক নামটা ইউজ করেন সেটার নাম হচ্ছে কুয়াশা। তো আমরা তাকে স্বাগতম জানাচ্ছি, welcome to the show. কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আপনি ভালো?
আসলে হ্যাকিংটা কতটা ভয়ঙ্কর হতে পারে?
হ্যাকিংটা অনেক ভয়ঙ্কর, অন্ধকার একটা জগৎ। যেরকম ভয় আছে তেমন নিরাপদ আছে।
আচ্ছা,
যেমন হ্যাকাররা হচ্ছে আপনার তিন ধরনের কাজ করে থাকে, তিন ধরনের হ্যাকার আছে: grey hackers, black hackers and white hackers. White হ্যাকার্সদের ব্যবহার করা হয় ভালো কাজের জন্য, তারা ভালো কাজ করে সবসময়। আর যারা ব্ল্যাক হ্যাকার্স তারা সবসময় মানুষের ক্ষতি করার চেষ্টা করে, কিভাবে ক্ষতি করা যায় বা অন্যের ডাটা চুরি করে কিভাবে ব্ল্যাকমেল করে টাকা ইনকাম করা যায় বা অন্য সাইট ওর স্বার্থের জন্য সবকিছু করে।
হুম,
আর যারা গ্রে হ্যাকার্স ওরা দুটো কাজই করে, ভালো কাজও করে খারাপ কাজও করে। এখন ওকে যেটার জন্য হায়ার করা হয় ঠিক ও সেটাই করে।
আচ্ছা, তো আপনি তো ইথিক্যাল হ্যাকার্স, আপনি গ্রে, ব্ল্যাক, হোয়াইট কিসের মধ্যে পড়েন?
জি, আমি হোয়াইট হ্যাকার্স, আমি ভালো কাজের মধ্যে করি। আমি সবসময় ভালো কাজ করি, মানুষের উপকার করার চেষ্টা করি। যদি কেউ কোনো সমস্যায় পড়ে থাকে বা কারো যদি সমস্যা হয়, সেটা আমি আমার সামর্থ্য অনুযায়ী বা হচ্ছে আমি যে জিনিসগুলো জানি সেগুলোর মাধ্যমে তার উপকার করে থাকি বা সেভ করে থাকি তাকে।
আচ্ছা, আপনি তো প্রথমে হোয়াইট হ্যাকার্স ছিলেন না, প্রথমে ব্ল্যাক হ্যাকার্স ছিলেন, তাই তো?
জি না, জি।
আমরা একটু জানতে চাই যে আসলে হ্যাকিং বিষয়টা অনেক ভয়ঙ্কর, যেটা হচ্ছে আপনি আসলে কি কি করতে পারবেন যদি আপনি ব্ল্যাক হ্যাকার্স, একজন ব্ল্যাক হ্যাকার্স বা গ্রে হ্যাকার্স আমার ফোন ব্যবহার করে বা আমার ডিভাইস ব্যবহার করে কি কি করতে পারে?
আমি যদি ব্ল্যাক হ্যাকার্স এর কাজ করি, সেটা থেকে হচ্ছে আপনার ফোন থেকে যত ইনফরমেশন আছে সবকিছুই আমি নিতে পারবো। আপনার ফোন টোটালি আমি চালাতে পারবো।
আমার ফোন আপনি চালাবেন, কিভাবে সম্ভব?
জি,
কি করতে পারবেন, কিভাবে করবেন?
আমি হচ্ছে ধরেন আপনাকে যে কোনো একটা ফিশিং দিলাম, আপনি ফিশিংটা এরকম ভাবে সাজাইলাম, সেটা আপনার প্রোফাইল দিয়ে হতে পারে বা অন্য ইয়েতে হতে পারে। সেটা আপনাকে দেওয়ার পর আপনি যদি সেই লিঙ্কে ক্লিক করেন, আপনার কাছে হয়তো বা পারমিশন চাবে, সেই পারমিশন যদি আপনি দিয়ে দেন, আপনার ফোনটা আমার কন্ট্রোলে চলে আসবে। বা এটা আপনার যে কোনো একটা ফেক ওয়েব লিঙ্ক বা ফেক লিঙ্ক বা ফেক একটা ওয়েব পেজ, সেটাতে ঢুকলে সেটাকে ধরেন ফিউচার দেওয়া হলো যে আপনি যদি এখানে প্রবেশ করেন আপনি এখান থেকে কিছু আর্নিং করতে পারবেন।
ফিশিংটা কি জিনিস? আচ্ছা,
আর্নিং এর একটা সাইট আপনি দেখতেছেন, আর্নিং এর সাইট আমি দেখতেছি সেটা আর্নিং এর জন্য না, আপনাকে কন্ট্রোল করার জন্য।
হুম
প্লাস আপনাকে ধরেন আমি আরেকটা লিঙ্ক দিলাম, সেটাতে ধরেন আমি লিখে দিলাম যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম অনলাইন চ্যাট প্ল্যাটফর্ম এটা, আপনি ভিডিও কলে অনেকজনের সাথে চ্যাটিং করতে পারবেন। তা আপনি যেহেতু ফ্রিতে ভিডিও কলে চ্যাটিং করতে পারবেন, এরকম অনেকেই আছে, যারা নাকি এগুলো করতে চায়, তো তারা অনায়াসে এই জিনিসগুলোতে ক্লিক করে ফেলে।
হুম
ক্লিক করলে কি হয়, তার এখানে কিছু পারমিশন চাই, যেমন ফটো নেওয়ার জন্য ফটো পারমিশন চায়, তারপর হচ্ছে কল লিস্ট নেওয়ার জন্য কলের পারমিশনটা চাই, ভিডিও নেওয়ার জন্য ভিডিওর পারমিশন গুলো চাই, ক্যামেরার জন্য পারমিশন চাই। তো তখন সে সেই পারমিশন গুলো কিন্তু দিয়ে দেয়। সেই পারমিশন গুলো দেওয়ার কারণে আমাদের এখানে নোটিফিকেশন চলে আসে যে এই ডিভাইস থেকে এই পারমিশন গুলো দেওয়া হয়েছে, আমি এই জিনিসগুলো কালেক্ট করতে পারবো।
হুম হুম হুম। অল অ্যাক্সেস দিয়ে দিই আমরা।
তখন দেখা গেছে যে আপনি কার সাথে কথা বলতেছেন, কত মিনিট কথা বলছেন, কোন নাম্বারে কথা বলছেন, সেগুলো আমি নিয়ে নিতে পারবো। বা আপনি কাকে মেসেজ করতেছেন সেই মেসেজ লিস্ট গুলো আমি নিতে পারবো। প্লাস হচ্ছে ধরেন আপনার ফোনের ভিতরে সেভ কিছু কন্ট্যাক্ট নাম্বার আছে যাদের মাধ্যমে কন্ট্যাক্ট করে আমি কিছু টাকা নিতে পারবো, বা আপনার মতো ভয়েস চেঞ্জ করে যদি আমি কথা বলতে পারি, বা সে ফেক ভয়েস যদি আমি পাঠাইতে পারি, তাহলে দেখা গেছে তাকে যদি আমি মেসেজ করি যে আমার কিছু টাকার প্রয়োজন, অবশ্যই আপনার ভয়েস পেয়ে আপনাকে হচ্ছে টাকা দিবে।
হুম হুম
যদি আপনার হোয়াটসঅ্যাপ, ইমো বা ফেসবুক দিয়ে আমি যদি মেসেজ করি, অবশ্যই সে দিবে, আপনাকে মনে করে দিবে।
হুম হুম।
সে তার জানে না যে আমি কথা বলতেছি, আমি কিন্তু আপনার ফোন দিয়ে মেসেজ করতেছি।
এবং আপনি তো প্রিয় মানুষ কারা সেটাও বুঝে যাচ্ছেন।
জি অবশ্যই, যেহেতু আমি দেখতে পাচ্ছি সবকিছু, সেহেতু তো আমি বুঝেই যাচ্ছি।
হুম হুম।
তো সেক্ষেত্রে আমি ওই জিনিসগুলো করে আমি অনেক খারাপ কাজ আর কি করতে পারবো, বা আমি অনেক ব্ল্যাকমেল করতে পারবো। বা আপনার যেহেতু ফোন, আপনার ফোনের ভিতরে আপনার প্রাইভেট কিছু থাকতেই পারে, এটা স্বাভাবিক, সবার ফোনই আছে, আমার ফোনেও আছে প্রাইভেট কিছু। আপনার ফোন থেকে যদি আমি প্রাইভেট কিছু পেয়ে যাই, সেটা যদি আমি আপনাকে দেই যে তোমার এই জিনিসগুলো আমার কাছে আছে, তুমি যদি এখন এগুলো চাও যে পাবলিশ না হোক, তাহলে আমাকে এত টাকা দিতে হবে। আপনি কি করবেন?
আচ্ছা,
আপনি অবশ্যই আপনার প্রাইভেসি বা আপনার সম্মান বাঁচানোর জন্য আপনি অবশ্যই আমাকে টাকা দিবেন।
এটা তো একটা ব্ল্যাকমেলিং।
জি।
শুধু কি ফোন লিস্টের মেসেজ বা ফোন লিস্টের কল লিস্টই জানতে পারেন, নাকি হোয়াটসঅ্যাপ, ইমো এগুলোতে আমরা কার সাথে video call করছি?
WhatsApp, imo, Facebook, Twitter, Instagram, Snapchat, যা কিছু আছে, মানে একটা ফোনের মধ্যে যা কিছু আছে সবকিছু একটা ফোন।
মানে আমি যদি এখন কাউকে হোয়াটসঅ্যাপে কল দিই এবং ভিডিও কলে কি কথা হচ্ছে বা ভিডিও কলে কি দেখানো হচ্ছে সেটাও আপনি দেখতে পারবেন।
জি জি, অবশ্যই আমার এখানে আসবে।
এটা কিভাবে সম্ভব? এটা কি করে করেন?
এটা হচ্ছে আপনার ফোনে যে ম্যালওয়্যার অ্যাপসটা থাকবে, সেই অ্যাপস এর কাজ হচ্ছে আপনি ফোনে কি করতেছেন সেগুলো আমাকে লাইভ দেখানোর জন্য।
হুম হুম।
সেটা আমাকে লাইভ দেখাবে। আপনার ফোন দিয়ে আপনি কি ব্যবহার করতেছেন, আপনি কোন ওয়েবসাইটে যাচ্ছেন, আপনি কোন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে লগ ইন করছেন, কার সাথে মেসেজ করতেছেন, এগুলো আমাকে লাইভ দেখায়। যেমন একজনের সাথে একজন স্ক্রিন শেয়ার করা।
আচ্ছা, তাহলে আমি যে বসে আছি, ধরেন আপনার আমার ফোনটা আইডল হয়ে বসে আছে এখন, এখন যে আমি আপনার সাথে কথা বলতেছি, আপনি যদি আমার ফোনটা ট্র্যাক করেন বা হ্যাক করেন, তাহলে সেক্ষেত্রে কি আমার কথাগুলো আপনি শুনতে পারবেন?
জি জি জি, আপনি যে কথা বলতেছেন, হ্যাঁ আপনি কথা বলতেছেন, জি আপনি কথা বলতেছেন না, আপনি অফ করে রাখছেন।
মানে আমার ফোন কিন্তু চলছে না এখন, বন্ধ করে রাখলাম, যদি সুইচ অফ করে রাখি। হুম হুম হুম।
সেক্ষেত্রে আপনি যতক্ষণ পর্যন্ত ফোন অফ রাখবেন, আপনার কথাগুলো ওই অ্যাপসটার মাঝে স্টোর হতে থাকবে। যখন আপনার ফোনটা অন হবে, অন হওয়ার সাথে সাথে ওই অ্যাপসটার কাজ হচ্ছে আমাকে সব ডাটা ট্রান্সফার করা।
তার মানে ওই অ্যাপস কখনোই ঘুমায় না।
না, ওর কোনো ঘুম নেই, ওর কোনো রেস্ট নেই।
আচ্ছা, আর আমার গ্যালারির পিকচার
গ্যালারি পিকচারে চলে আসবে।
সবকিছু
জি, আপনার প্রুফ চাইলে আমি দেখাইতে পারি।
যে আমি প্রুফ চাই।
ওকে,
মানে আমি হ্যাকিং সম্পর্কে শুনেছি, কিন্তু হ্যাকিং করে একেবারে হোয়াটসঅ্যাপের লাইভ মেসেজ বা আমি আমার ফোন বন্ধ করা অবস্থায় আমার সকল ডেটা, আমি কি বলছি আপনাকে, বা আমার ফোনটা দূরবর্তী জায়গায়, ওই দূর থেকেও আমার ফোন আমার কথা শুনছে এবং আরেকজনকে নোটিফাই করছে, এটা আমার কাছে একটু মনে হচ্ছে অসঙ্গতি বা মিথ্যে বলছেন আপনি।
না, এটা মিথ্যে হওয়ার কিছু নাই। যারা হচ্ছে হ্যাকিং সম্বন্ধে জানে বা যারা হ্যাকারদের চিনে তারা এটা বুঝতে পারবে যে আসলে এটা সম্ভব কি না।
আপনি আমাকে কি প্রমাণ দেখাবেন সেটার?
আচ্ছা, আমি এখন পর্যন্ত যাদের ফোনের অ্যাক্সেস গুলা নিছি, যাদের গ্যালারি গুলো আনছি, তাদের ভয়েস গুলো আনছি, আমি সেগুলো প্রুফ দিচ্ছি আপনাকে, জাস্ট আপনি একটু দেখেন।
মানে আপনি এখন লাইভ ভয়েস শুনতে পারবেন সে এখন কোথায় আছে বা কিছু?
না, এটা এখন লাইভ ভয়েস শুনতে পারবো না, কারণ তার ফোন থেকে অ্যাপসটা রিমুভ করা হয়েছে। যদি তার ফোনে অ্যাপসটা চালু থাকতো বা ওপেন থাকতো বা তার ফোনে কানেক্ট থাকতো তাহলে এটা সম্ভব।
হুম হুম
আপনি যদি চান যে আপনার ফোনে সেটা অ্যাক্টিভ করবেন, ইনস্টল করবেন, তাহলে আমি প্রুফ দিতে পারবো সরাসরি আপনার ভয়েস গুলো আমার ফোনে নিয়ে এসে, প্লাস আপনার ফেস সহকারে আমি নিয়ে আসতে পারবো যে আপনি কোন পজিশনে বসে আছেন, আপনার ফেস কেমন, সেটা নিয়ে আসতে পারবো।
ইনস্টল করব, এই রিস্ক তো আমি নিব না, পরে আপনি বসে বসে আমার মানে এই যে এখন বন্ধ, এখনো আমার ফেস দেখতে পারবে না।
হ্যাঁ, আপনি ফোন সুইচ অফ, আপনি লক করে রাখছেন, আপনার স্ক্রিন অফ, আপনার ক্যামেরা দিয়ে আপনার ছবি চলে আসবে, আপনি যে কথা বলতেছেন সে ভয়েস গুলো আমার কাছে চলে আসবে, আপনি চাইলে প্রুফ নিতে পারেন এটা।
হুম। ও মাই গড, এটা কি বলেন, এটা তো অবিশ্বাস্য ব্যাপার। আচ্ছা, আপনি আমাকে কি প্রুফ দেখাতে চাচ্ছেন? আমার কাছে যদি এক্সট্রা কোনো ফোন থাকতো আমি অবশ্যই সেটাকে ইনস্টল করে আমি এটার প্রমাণটা নিতাম, বাট যেহেতু আমার কাছে এক্সট্রা ফোন নাই আর এই রিস্কটা আমি নিতেও চাচ্ছি না, যেহেতু আমি একজন মেয়ে মানুষ, তাই আমি আপনাকে এটা দিচ্ছি না, এই অ্যাক্সেসটা।
জি।
আপনি আমাকে প্রুফ দেখান।
আচ্ছা আচ্ছা, যেহেতু আমি অনেক মানুষেরই হচ্ছে গ্যালারি হ্যাক করছি, ফোনের অ্যাক্সেস নিছি, ভয়েস গুলো আমি অ্যাক্সেস নিছি, আমি যেগুলো নিছি সেগুলো আমি আপনাকে দেখাচ্ছি। জাস্ট আমি এখনই দেখাচ্ছি আপনাকে, আপনি কাইন্ডলি চেক করবেন। এখানে লেখা আছে গ্যালারি হ্যাক, আমার যে ফাইল সেটা লেখা আছে অলরেডি।
একটা ডেভেলপ বাই সামথিং লেখা, এটা কি?
এটা হচ্ছে আমার নাম, আমি যে অ্যাপসটা ডেভেলপ করছি এই নামে, সেই নামটা এখানে শো করতেছে।
এই মেয়ের সবকিছু আপনি পেয়ে গেছেন?
জি, এই মেয়ে অনেক পার্সোনাল পিক ছিল, অনেক নেগেটিভ যেগুলো হচ্ছে দেখানো পসিবল ছিল,
হ্যাঁ, মানে আপনি কি তার হোয়াটসঅ্যাপ চ্যাট?
সবকিছুই আমি হচ্ছে আমি আমার কন্ট্রোলে নিয়ে আসছিলাম।
হুম হুম হুম
নিয়ে আসার পর হচ্ছে মানে তাকে জাস্ট ই করার জন্য, সাবধান করার জন্য, যেহেতু আমি হোয়াইট হ্যাকারের কাজ করতাম, সেই ক্ষেত্রে উনি একটু উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করতো, যেটা পাইতো সেটা দিয়ে ঢুকতো, যে অ্যাপস পাইতো সেটা ইনস্টল করে ফেলতো।
হুম।
জাস্ট ওনাকে একটু সাবধান করার জন্য, ওনার ভালোর জন্য আমি জিনিসটা করাইছিলাম, ওনাকে প্রুফ দেওয়ার জন্য ওনার অ্যাক্সেস গুলো নিয়েছিলাম আমি।
আপনি কি তার কোনো ভয়েস রেকর্ড করতে পারছেন?
না, তার ভয়েস গুলো আমি নেই নাই, আমি আরো অনেকের ভয়েস আছে, আমি সেগুলো আপনাকে শোনাতে পারবো।
আমি একটু ভয়েস শুনতে চাই। আপনি তো তার গ্যালারি সবকিছু আমাকে দেখালেন। দর্শক, আমি নিরাপত্তার স্বার্থে যেহেতু একটা মেয়ের আইডি, এখানে আমি দেখলাম যে একটা মেয়ের, আমি একটু বুঝিয়ে বলছি, আমি মেয়েটার ছবি দেখাচ্ছি না, একটা স্কুল পড়ুয়া বা কলেজ পড়ুয়া একটা মেয়ের, তার গ্যালারির সকল ছবি সে কার কার সাথে চ্যাট করছে, হোয়াটসঅ্যাপ চ্যাট এবং কি ফেসবুকে কার সাথে চ্যাটিং করছে সেগুলো কিন্তু আমি দেখতে পেয়েছি, কোনো ভিডিও আমি দেখতে পাইনি। এন্ড সবকিছু লেখা develop by Cyber X World.
আচ্ছা, এখান থেকে আপনি হচ্ছে স্ক্রল করে আস্তে আস্তে উপরে উঠতে থাকবেন, উপর থেকে নিচে নামাইতে থাকেন, আপনি আরো অনেক প্রুফ পেয়ে যাবেন।
উপরে উঠতে থাকবো,
উপর থেকে নিচে নামান, আপনি আরো প্রুফ। এগুলো হচ্ছে ভয়েস রেকর্ড,
মানে সে ফোনটা পাশে রাখা অবস্থায় যে ভয়েস গুলো
জি কথা বলছে ওনার রেকর্ড প্লাস ওনার ভিডিও পাবেন, আপনি উপরে ওঠেন ওনার ভিডিও পাবেন।
আমি কি একটা শুনতে পারি?
জি আপু, আমাকে হচ্ছে হায়ার করা হয়েছিল যে তার ফ্যামিলিগতভাবে একটা প্রবলেম হয়েছে, তো সেটা জানার জন্য ওনার কাছ থেকে ফোন নিয়ে নিয়েছিল যেন উনি রেকর্ড না করতে পারে পার্সোনাল যে কথাগুলো হবে তাদের মধ্যে, যার কারণে আমাকে হায়ার করা হয়েছে। আমি সেই রেকর্ডিং গুলো তার ফোনটা হ্যাক করে তার এখানে রেকর্ডিং আমি রেকর্ড করা হয়েছে, তো সেটা আমি আপনাকে অলরেডি শেয়ার করে দিচ্ছি, আপনি একটু কাইন্ডলি চেক করবেন।
আচ্ছা, আমি এগুলো মানে অন করলে আবার আমার মোবাইল থেকে কিছু হ্যাক হবে না তো?
না না, আপনার ফোন থেকে কোনো কিছু হবে না, আপনি নিশ্চিন্ত থাকেন।
এখান থেকে উনি ভিডিও দেখতে পারবে।
এখান থেকে ভিডিও দেখতে পারবে এরকম কিছু একটা। আচ্ছা,
তারপরে হচ্ছে
আরেকটা দিয়েছেন আপনি, তাই তো?
জি
ডিসিশন মানে আমার ঘরের মধ্যে তোমরা কি করবে না করবে ডিসিশন করবে, সারাদিনই ঝগড়া করবে।
আমি এটা ঝগড়া কি হয়েছে?
আর আমি ঝগড়া তো হয় না, এমনি উত্তর দেয়নি, ঝগড়া হয়নি।
তো আমি তো
তোমার সাথে সাথে।
পারিবারিক কোনো কথা হচ্ছে?
জি, এগুলো পারিবারিক হচ্ছে ফ্যামিলি প্লাস আপনি এটা দেখাইতে পারেন যে আমরা
প্রত্যেকবারই যখন ঝামেলা হয়, কথা কাটাকাটি হয়, চিল্লাচিল্লি হয়, মেইন লোকটা কে থাকে? তুমি থাকো। মেয়ে শুনতে হবে কেন? আমার ওরকম কোনো ঝগড়া হয় না। আপনি যেটা ভাবতেছেন যে ওর সাথে অনেক ঝগড়া হয়েছে, অনেক কিছু হয়েছে, না বলবো না,
আচ্ছা, আমি এখানে যেটা বুঝতে পারছি একটা পারিবারিক ঝগড়া হচ্ছে, সেখানে আরো কিছু মানুষ আছে উপস্থিত।
জি সেটা হচ্ছে আরো কোনো মানুষ না, জাস্ট ওনারা বলছিল ওনারা তিনজন থাকবে, ওনার ওয়াইফ, ওনার শাশুড়ি আর হচ্ছে উনি থাকবে, আর কেউ নাই।
হুম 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 হুম।
ওনারা আসলেও আর কেউ ছিল না, তো ওনার কাছ থেকে ফোনটা নিয়ে নিয়েছিল, কারণ ওনাদের যে পার্সোনাল কথাগুলো হচ্ছে এগুলো যেন তৃতীয় ব্যক্তির কাছে প্রুফ না করতে পারে, উনি রেকর্ডিং করলে তখন প্রুফ দিতে পারবে।
আচ্ছা, হুম। তাহলে হাজবেন্ডটা আপনাকে হায়ার করছিল।
জি, ওই লোকটা আমাকে হায়ার করছিল যে ভাই আমার এই প্রবলেম, এখন কি করা যায়।
আচ্ছা,
তো তখন আমি তাকে বলছিলাম যে ভাই এখন হচ্ছে তাহলে আপনার ফোনটা আমি একটু ব্যবহার করি, আপনাকে জাস্ট আমি একটা অ্যাপস দিচ্ছি, ওনার যেহেতু হাতে আছে রেকর্ডিং আপনার করতে হবে না, ওনার হাতে আছে, ওনারা তো ফোনটা চেক করবে যে রেকর্ডিং করতেছে বা কি না করতেছে, চেক করার পরে তো আপনার ফোনটা লক করে রাখবে।
হুম হুম
তো আপনি অ্যাপসটা ব্যবহার করেন, এই অ্যাপসটা আপনি জাস্ট খালি একবার ওপেন করে রাখবেন, ওপেন করার দরকার নেই, জাস্ট আপনার ফোনে এটা রেখে দেন, বাকি যা কাজ করা দরকার, আপনার রেকর্ডিং দরকার, আমি আপনাকে পুরো কথা আমি রেকর্ডিং আপনাকে নিয়ে দিচ্ছি।
হুম। আর কি প্রুফ দিতে চাইলেন?
দেখেন এখন পর্যন্ত যতগুলো মানুষের লোকেশন ট্র্যাক বা ডিভাইসের যে স্টোরেজ আছে, উনি কি ফোন ব্যবহার করতেছে, ওনার যে আসলে সেই ভিকটিম কিনা, ওনার ফেস সহকারে ভিডিও আছে। আপনি দেখেন ফোনে যত ডিটেলস আছে সবকিছু আমার এখানে আছে, ওনার ফোনের স্টোরেজ কত, র্যাম কত,
ফেল টু প্লে, মানে আপনার ভিডিও ওপেন হচ্ছে না।
নেক্সট প্লেয়ারের মধ্যে ওপেন হবে। এটা কয়েক সেকেন্ডের, জাস্ট ওনার ফেসটা চেক করার জন্য।
ওনার ফেস চেক করছেন? আমি তো দেখানোটাও ঠিক হবে না।
আপনি চাইলে দেখাইতে পারেন, এটা সমস্যা নেই।
সমস্যা নেই?
না, এটা সমস্যা নেই।
ওনার সাথে পারমিশন আছে বা কিছু?
জি, সমস্যা নেই, দেখাতে পারেন।
আচ্ছা, আমি পারমিশন নিয়ে তারপর দেখাচ্ছি। একজন ব্যক্তি, তিনি কি আপনাকে ভিডিও কল দিয়েছিল বা কিছু?
ভিডিও কল না, এটাই তো ভিডিও কলের মতো কোনো অপশন নাই এখানে। দেখেন আপনি, এখানে কলের কোনো অপশন নাই। এখানে কি হচ্ছে,
এটা কি ফোন হ্যাক করছেন? এটা তো একটা বট।
জি, ওনার ফোনটা যে আমি যে ফিশিং এর মাধ্যমে করছি, সেই ফিশিংটা উনি যখন ক্লিক করছে, আদৌ এটা ওনার ফোন কিনা, মানে যিনি আমাকে পাঠাইছে যে ওই ভিকটিমের ডিটেলসটা আমাকে দাও, ও কোথায় আছে এক্সাক্ট লোকেশনটা আমাকে দাও।
হুম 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 হুম।
তো ওটা দেওয়ার জন্য আমরা কি করতে হবে যে ওটা এখন আপনার ফোনটা যদি আমি অ্যাক্সেস নিই বা আপনার ফোনে যদি আমি ডিটেলস নিতে চাই, তাহলে আগে প্রুফ করতে হবে যে আপনি ভিকটিমটা ঠিক আছেন কিনা।
ও মাই গড, আমি এটা কি দেখছি? মানে ওই লোকটা রাতের বেলা ফোন টিপতেছে এবং সেই অন্ধকারের ছবিও মানে এরকম করে ফোন টিপতেছে, সেটাও আপনার কাছে।
জি, ওগুলো শুদ্ধ আমার কাছে আসছে। জি, তো এখন হচ্ছে আপনার ওটা ফোন কিনা, আপনার চেহারা দেখার জন্য এই জিনিসটা করা হয়েছে।
ও মাই গড, আননোন ট্র্যাক, এগুলো কি মানে রেকর্ডিং?
জি,
আচ্ছা, আমি তো শুনতে পাচ্ছি না, আপনার ফোনে শোনা যায় না কেন যেন।
আমার ফোনে মেবি হচ্ছে এখন একটু প্রবলেম হতে পারে, যার কারণে শোনা যাচ্ছে না।
মানে তার ফোনে যত কথা বলছে সবকিছু আপনার কাছে চলে আসতেছে।
জি, এটা না শুধু আমি যে কল লিস্ট আনছি, SMS আনছি, সেলফি উঠাইছি, আপনি চাইলে সেগুলো দেখাইতে পারি।
কি যন্ত্রণা, সে তো ওয়াশরুমে গেলেও তাহলে আপনি দেখতে পারবেন।
অবশ্যই ওনার ফোন ওনার সাথে থাকলে আমি সবকিছু দেখতে পারবো। আমি যে সেলফি উঠাইছি সেগুলো আপনাকে দেখাইতে পারবো।
আচ্ছা, তাহলে
আমি সেলফি উঠাইছি, ওনার ফোন থেকে আমি সেলফি উঠে আমার কাছে নিয়ে আসছি, আমি সেটা দেখাইতে পারবো আপনাকে।
কি ওনার ফোন থেকে আপনি সেলফি উঠেছেন?
জি,
এইটা কিভাবে সম্ভব? আমি দেখতে চাই।
ওকে।
ও মাই গড, মানে আমার ফোন এখানে, আমার ফোন থেকে উনি কত কিলোমিটার দূর থেকে, কত কিলোমিটার দূর, মানে কত দূর ছিল আপনাদের?
এখান থেকে প্রায় 6 ঘন্টা।
6 ঘন্টা দূরত্বে আপনি আমার ফোন থেকে সেলফি তুলবেন? Oh my god, oh my god. আমি আপনার আর মানে কথাবার্তাগুলো শুনে আমার কাছে একটু অবাস্তব লাগছিল, কিন্তু এখন যেগুলো দেখাচ্ছেন সেগুলো শুনে বা দেখে আমি একটু অবাকই হচ্ছি যে তাকে আদৌ সম্ভব কিনা। হ্যাকিং সর্বোচ্চ একটা ফেসবুক আইডি হ্যাক করা যেতে পারে, কিন্তু এইভাবে ফোন হ্যাক করে ফোন দিয়ে সেলফি তোলা, যেভাবে ইচ্ছে সেভাবে চালানো, how it is possible actually?
হ্যাকাররা চাইলে অনেক কিছু করতে পারে, আর সেটা আপনার মাধ্যমে। আপনি যদি তাকে হেল্প না করেন, হ্যাকার আপনাকে কিছু করতে পারবে না।
আমি কিভাবে হেল্প করি হ্যাকারদেরকে?
যেমন ধরেন আপনাকে কেউ একটা কোনো লিঙ্ক দিল, আপনি সেটা যাচাই বাছাই না করে আপনি সেই লিঙ্কের মধ্যে ঢুকে গেলেন, ঢুকে আপনি পারমিশন চাচ্ছে, আপনি পারমিশন দিয়ে দিচ্ছেন।
হুম হুম হুম
আসলে আপনি যে পারমিশনটা দিচ্ছেন সেই পারমিশনটার যোগ্য কিনা সেই লিঙ্কটা, সেটা আপনি কিন্তু যাচাই করতেছেন না। যাচাই না করেই কিন্তু আপনি সবকিছু পারমিশন দিয়ে দিচ্ছেন।
হুম।
এখন আপনি যেহেতু পারমিশন দিয়ে দিচ্ছেন, সেহেতু এখানে হ্যাকারকে দোষ দিয়ে তো লাভ নাই।
আচ্ছা, এরকম অনেক দেখেছি আমি, যে বলে যে নো। আচ্ছা, আমি আগে দেখিনি আপনি কি দেখাতে চাচ্ছেন।
আচ্ছা, এখানে ডাউনলোড করা আছে আমার, দেখেন ওনার সেলফি উঠাইছি, প্লাস হচ্ছে আরো কিছু ডিটেলস আছে।
কি এগুলো? কোনটা দেখবো?
সেলফি দেখা যাচ্ছে একটা, দেখেন কল, ইনি একজন মহিলা মানুষ,
এটা কে? কার ছবি তুলছেন আপনি?
মানে উনি হচ্ছে একটা ভিকটিম। উনি যখন আমার অ্যাপসটা ব্যবহার করছে তখন ওনার হচ্ছে সেলফি নিয়ে আগে আমি প্রুফ দিছি তাকে যে এটা উনি কিনা, আগে আমাকে এটা প্রুফ দেন, আগে আমাকে এটা শিওর দেন। আপনি দেখেন এই প্রুফটা আমি আপনাকে দিলাম যে আপনি যেটা অ্যাক্সেস নিতে চাচ্ছেন বা যার অ্যাক্সেসটা আমি নিছি, এই ভিকটিমটা উনি শিওর কিনা আপনি আমাকে শিওর জানান। যখন উনি সেলফিটা দেখছে, দেখে যখন উনি আমাকে শিওর করছে যে হ্যাঁ আমি ওনারটাই অ্যাক্সেস নিতে চাচ্ছি, তখন ওনার কল লিস্ট, ওনার SMS list, যা কিছু আছে সবকিছু আমি ওনাকে তখন শেয়ার করে নিই।
আমি একটু মুখটা হাইড করে দেখাচ্ছি দর্শক, এটা একটা মেয়ের ছবি, মহিলা। উনি জানেনও না যে উনি আসলে ক্যামেরা ধারণ হচ্ছে ওনার, যেটা বোঝা যাচ্ছে ছবিটা দেখে। উনি জাস্ট অন্যদিকে তাকিয়ে আছে, ফোনটা নিচে, আর আপনি একটা সেলফি তুলে ফেলেছেন।
জি জি, আমি সেলফি উঠাই দিছি। জি,
তখন কি তার মোবাইল ক্যামেরাটা ওপেন হবে?
ওনার মোবাইল ক্যামেরা ওপেন হবে না, ওনার সাধারণত যে স্ক্রিনটা সেই স্ক্রিনটাই থাকবে, ক্যামেরার কাজটা শুধু ছবি ওঠায় আমাকে দিয়ে দেওয়া।
আপনি যখন সেলফি নিচ্ছেন, আপনি যখন তার মোবাইলটা চালাচ্ছেন তখন কি সে বুঝতে পারবে? সে দেখবে?
না, উনি বুঝতে পারবেন না, না উনি কিছু দেখতে পারবেন না।
কিছুই দেখবে না। জাস্ট আরেকটা ক্লোন আপনি, মানে তারই মোবাইলের আরেকটা ক্লোন আপনি নিয়ে নিচ্ছেন।
জি
আচ্ছা, এখানে কি আর কিছু আমাকে দেখাবেন?
জি, কল লিস্ট, SMS list আপনি চাইলে বলে দিতে পারেন।
কল লিস্ট আমি দেখতে পাচ্ছি, কল লিস্ট এবং তার ইমো, এগুলো কি তার ইমো?
জি জি, তার ইমো আইডির স্ক্রিনশট প্লাস উনি ভিডিও কলে কার সাথে ইমো ফ্রিল্যান্সিং করছে, এগুলো সবকিছুই আছে।
নগদ ইমো ফ্রিল্যান্সিং, মানে তিনি কি আসলে খারাপ কাজ করতেন?
জি জি, ওটা হচ্ছে এক প্রবাসী ভাইয়ের ওয়াইফ ছিল,
আচ্ছা,
তিনি হচ্ছে এই অবৈধ কাজগুলো করতো। তো তার হাজবেন্ড আসলে এক পর্যায়ে মানে খুব খারাপ পরিস্থিতিতে পড়ে আর কি হচ্ছে আমাকে হায়ার করছে। তো আপনি চাইলে SMS list গুলো আপনি দেখছেন,
কত টাকার বিনিময়ে এই কাজটা করলেন?
এটা করার জন্য ওনার কাছ থেকে আমি 20K নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আপনি ওনার SMS list গুলো দেখছেন? দেখতে চান?
না আমি দেখিনি।
দেখতে চাচ্ছেন?
জি অবশ্যই।
ওনার ফোনের ডিভাইসের হচ্ছে ইস্যুটা থাকবে,
ও মাই গড, মানে স্যামসাং থেকে কতগুলো মেসেজ আসছে, জিপি, ফ্লেক্সলট, বিকাশ, বিকাশের থেকেও আমি একটা
উনি যে বিকাশে সেন্ড মানি করছে, তারপরে জি,
নগদ অ্যাপস দেখলাম। সেই অ্যাপসটা কি, মানে তার কি নগদের টাকা পয়সা নিয়ে নিয়েছেন নাকি? নিতে পারেন?
এই অ্যাপসটার কাজ হচ্ছে, যদি হচ্ছে এই অ্যাপসটা কি ইনস্টল করে, এই অ্যাপসটার কাজ হচ্ছে তার ফোন থেকে নগদ অ্যাকাউন্টের যে ডিটেলস গুলো সেগুলো না, যেমন pin code, verification code, phone number, এগুলো নিয়ে নেওয়া, প্লাস ওনার কাছ থেকে টাকা নিয়ে নেওয়া।
টাকা নিতে পারবেন আপনি?
জি, এটাও পসিবল, আমার এই অ্যাপসের মাধ্যমে এটাও পসিবল।
মানে আমি একটা মানুষ, আপনি আমাকে একটা অ্যাপস দিলেন, সেটা নগদের, এটা কি প্লে স্টোর থেকে আমি নামাবো নাকি?
জি জি, এটা প্লে স্টোরে আপনি পাবেন না, এটা হচ্ছে আমরাই একটা ওয়েবসাইটে আপলোড করব।
মানে আপনি আমাকে দিতে হবে।
আপলোড করার পর সেটা হচ্ছে আমি আপনাকে একটা ওয়েবসাইটের নাম বলে দেবো যে এই ওয়েবসাইটে এই অ্যাপসটা আছে, এই অ্যাপসটা আপনি ব্যবহার করতে পারেন।
হুম হুম হুম
তো আপনি যখন সেটা ওন থেকে ডাউনলোড করে ইনস্টল করবেন, ইনস্টল করার পর আপনি ফোন নাম্বার দিবেন, আপনার পিন কোড দিয়ে লগ ইন করতে যাবেন, আপনার ফোন নাম্বার আর পিন কোড আমার কাছে চলে আসবে। চলে আসার পর আমার কি প্রয়োজন আপনার ফোন থেকে?
মানে বিকাশ, নগদ সবকিছুর।
জি, তখন হচ্ছে আমার প্রয়োজন যে আপনার এটা লগ ইন করতে গেলে ভেরিফিকেশন কোড প্রয়োজন। যেহেতু আমি ফোন নাম্বার আর হচ্ছে আপনার পিন কোড পেয়ে গেছি, সেক্ষেত্রে আপনার এটা আমি লগ ইন করতে পারবো।
হুম হুম
লগ ইন করতে গেলে আমার এখানে ভেরিফিকেশন কোড চাবে, সেই ভেরিফিকেশন কোডটা সেই অ্যাপসের মাধ্যমে আমার এখানে ফরওয়ার্ড হয়ে আসবে। সেই অ্যাপসের মধ্যে ফিউচার দেওয়া আছে, আমার নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফরওয়ার্ড হবে, ফরওয়ার্ড হয়ে আমার কাছে চলে আসবে।
ফিচার।
তখন আমি ভেরিফিকেশন কোডটা দিয়ে দিলে মনে হয় আপনার আইডিটা লগ ইন করতে পারতেছে নগদ অ্যাকাউন্টটা।
তার মানে এখানে তো আরেকটা বিষয় থাকে যে আপনার সাথে যারা যোগাযোগ করছে ভিকটিমের যে স্ক্রিনটা পুরো আপনি নিয়ে নিচ্ছেন মোবাইলের, সেখানেই তো আপনি ইচ্ছা করলেই নগদের এই বা এই ধরনের অ্যাপস ইনস্টল করে দিতে পারবেন এবং ইনস্টল করলে পরে আপনি তার টাকা অবশ্য নিয়ে যেতে পারবেন।
জি জি, এটা হচ্ছে, জি,
এটা কি
এটা হচ্ছে ওনার ফোনের যে সেভ কন্ট্যাক্ট নাম্বার গুলো সেটার ডিটেলস গুলো।
সবকিছু?
জি,
আচ্ছা,
আপনি চাইলে দেখাইতে পারেন সবাইকে।
না না, আমি নাম্বার আর দেখাতে চাচ্ছি না, এটা আসলে দেখায় কি লাভ।
আচ্ছা
আমি দেখছি যে যতটুকু দেখছি আমি ততটুকুই প্রকাশ করছি, আর আমি চেষ্টা করব 100% তার কথার পরিপ্রেক্ষিতে প্রমাণগুলো দেখার।
আচ্ছা, আমি আপনাকে একটা লিঙ্ক শেয়ার করতেছি, জাস্ট আপনি ক্লিক করবেন।
না, আমি কোনো কিছুতে ক্লিক করবো না।
এটাতে আপনার ফোনের হ্যাক হওয়ার কোনো ভয় নাই যে আপনার ফোন থেকে ডাটা লিক হবে, এরকম কিছু না। আমি ওরকম কিছু দিব না ভাই, আপনি ট্রাস্ট করতে পারেন।
না না, আমি করতেই চাচ্ছি না, আমি ট্রাস্ট করতে চাই না।
আমি হোয়াইট হ্যাকার্স, ট্রাস্ট করতে পারেন।
না, আমি ট্রাস্ট করতে চাই না। নো নো, আপনি আপনার ফোন থেকেই আমাকে দেখান, আমি এমনিতে দুইটা।
এখন আমি যদি আমার ফোন থেকে করি, হয়তো বা দেখা গেছে যে অন্য কেউ বিশ্বাস করবে না যে ভাই এটা তো আপনার ফোনে আপনি করছেন।
আচ্ছা, আপাতত সেটাই করেন না আপাতত, কারণ হচ্ছে আমি, হ্যাঁ ঠিক আছে, আমি ভয় পাচ্ছি আপনাকে।
আচ্ছা
মানে একটা মানুষ এত কিছু করতে পারে, এটা তো খুব ভয়ঙ্কর ব্যাপার।
আচ্ছা, জাস্ট আপনাকে আমি একটা ফেসবুক হ্যাক নেওয়ার জন্য আমরা যে ফিশিংটা করি সেটা দিই।
না না,
সেটাতে আপনি হচ্ছে ফেক নাম্বার দেবেন, আপনার কোনো
মাপ চাই, মাপ চাই।
জাস্ট আমি শেয়ার করতেছি,
কি একটা অবস্থা, সারাদিন আমাদের হাতে ফোন থাকে। আমি এই ফোনটা নিয়ে আসলে সত্যি কথা যেটা বলা যায় যে ওয়াশরুমেও আমি ফোনটা নিয়ে যাই, সেখানে যদি সারাদিন একটা মানুষ আমাকে এখান থেকে দেখতে থাকে এবং আমি কি করছি সেটাও যদি দেখতে থাকে, তাহলে কি ভয়ঙ্কর ব্যাপার।
এটা একটু দেখেন, এটা কিন্তু একটা ফিশিং, এটা কিন্তু একটা ফিশিং। আপনি দেখে বুঝতে পারবেন যে এটা কোনো ফিশিং লিঙ্ক। এখানে কি লেখা আছে আপনি দেখেন তো।
বাংলাদেশের সর্ববৃহৎ অনলাইন ভিডিও চ্যাটিং প্ল্যাটফর্ম, এজন্য বোঝা যাচ্ছে যে একটা ফিশিং,
জি না, এটা ফিশিং বোঝা যাবে না কেন? এরকম অনেক মানুষ আছে যারা হচ্ছে মেয়েদের সাথে ভিডিও কলে ফ্রিতে চ্যাটিং করতে চায়, এরকম অনেক ছেলে আছে গাধা।
বলদগুলো টিপ দেয়। হ্যাঁ,
ওরা কি করে রিয়েল মনে করে, ওরা কি করে।
আচ্ছা, এটা এটা ঠিক।